আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার প্রতিটি নতুন বছর একই রকম যাচ্ছে? কেন শত চেষ্টার পরও আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আসছে না? প্রতিদিন আপনি হয়তো কিছু স্বপ্ন দেখেন, কিছু লক্ষ্য ঠিক করেন, কিন্তু বছরের শেষে শুধুই হতাশা। আরে, আরেকটা বছর চলে গেল, কিন্তু এবার ভিন্ন কিছু হবে। ২০২৫ সাল কি আপনার জীবনের সেরা বছর হবে? উত্তরটি একটাই, আপনার প্রতিজ্ঞা। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন প্রতিজ্ঞাগুলোর কথা বলবো যা কেবল আপনার জীবনকে বদলে দেবে না, আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে এবং আল্লাহর পথে আপনাকে নিয়ে আসবে। আর হ্যাঁ, এই প্রতিজ্ঞাগুলো ছোট হলেও এগুলো এমনই শক্তিশালী যে আপনার পুরো জীবন বদলে যাবে। একবার ভাবুন, আপনি কি চাইছেন? সফলতা, শান্তি অথবা আখিরাতে আল্লাহর প্রিয় হওয়া? এই ভিডিওটি হতে পারে সেই শুরু যা আপনাকে সেরা পথে নিয়ে যাবে। তাই এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ প্রতিটা সেকেন্ড আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এমন একটি শব্দ হতে পারে যেটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যিই প্রস্তুত? চলুন ভিডিও শুরু করা যাক। আপনি নিজেকে জানুন এবং আত্মসমালোচনা করুন। আপনার প্রথম প্রতিজ্ঞা কি? নিজেকে জানুন। প্রিয় বন্ধুরা, আমরা যখন নিজেদের জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করি, তখন সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপটি হলো নিজেকে জানা। এটি কেবল একটি সাধারণ অভ্যাস নয়, এটি আপনার পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। কেন নিজেকে জানা গুরুত্বপূর্ণ? আপনার জীবন কোন পথে চলছে সেটি বুঝতে হলে আগে নিজেকে জানতে হবে। প্রতিদিন ৫ মিনিট সময় দিন নিজের সঙ্গে কথা বলার জন্য। নিরিবিলি বসুন এবং নিজের চিন্তা, কার্যকর্ম এবং লক্ষ্যগুলো বিশ্লেষণ করুন। কোন কাজগুলো আপনাকে সফল করছে? ভেবে দেখুন, আপনার দৈনন্দিন অভ্যাসগুলোর মধ্যে কোনগুলো আপনার সময়, মানসিক শক্তি এবং লক্ষ্য অর্জনে সহায়ক। যেমন নিয়মিত নামাজ পড়া, কাজের পরিকল্পনা করা অথবা জ্ঞান অর্জনের জন্য সময় ব্যয় করা। কোন কাজগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে? এমন কোনো অভ্যাস আছে কি যা আপনাকে পিছিয়ে দিচ্ছে? হয়তো অযথা সময় নষ্ট করা, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ায় থাকা অথবা আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পরিবর্তে শুধু নিজের উপর নির্ভর করা। আপনি লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অনুসরণ করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনের উদ্দেশ্য নির্ধারণের প্রেরণা জুগিয়েছেন। পবিত্র হাদিসে বর্ণিত হয়েছে, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবে না যতক্ষণ না সে নিজের আমলের হিসাব গ্রহণ করে। তিরমিজি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে নিজের কাজ এবং অভ্যাসগুলোর দিকে নিজেকে নজর দিতে হবে, সেগুলো বিশ্লেষণ করতে হবে এবং প্রতিদিন একটি উন্নত সংস্করণে নিজেকে তৈরি করা ইসলামের একটি বড় শিক্ষা। কীভাবে নিজেকে জানবেন এবং আত্মসমালোচনা করবেন? আপনি একটি ডায়েরি রাখুন, প্রতিদিন ৫ মিনিট সময় নিয়ে লিখুন আজকের দিনটা কেমন গেল, আপনি কি করলেন যা আপনার লক্ষ্য অর্জনে সহায়ক করছে, কোন ভুলগুলো এড়ানো যেতে পারে।
আল্লাহর কাছে সাহায্য চাওয়া। প্রতিদিনের আত্মসমালোচনা এবং নিজেকে জানার প্রক্রিয়াটি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সম্পন্ন করুন। দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন শক্তি দিন যেন আমি নিজের ভুলগুলো দেখতে পাই এবং সেগুলো সংশোধন করতে পারি। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আজ কি এমন কিছু করেছি যা আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে গেছে? আমি আমার সময় কোথায় বেশি ব্যয় করছি, দুনিয়া না আখিরাতের কাজে? আত্মসমালোচনা আপনাকে এগিয়ে নেবে। যখন আপনি এই চর্চাগুলো শুরু করবেন, তখন আপনার প্রতিদিন অর্থবহ হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন কোন কাজে আপনার শক্তি ব্যয় করবেন এবং কোনগুলো বর্জন করবেন। নিজেকে জানার এই প্রক্রিয়া আপনাকে জীবনের গভীর অর্থ উপলব্ধি করাবে এবং একে একে সাফল্যের দরজাগুলো খুলে দিবে। এটি আল্লাহর নির্দেশিত একটি পবিত্র শিক্ষা, যা আপনার দুনিয়া এবং আখিরাতে সুন্দর করে তুলবে। প্রিয় দর্শক, আপনারাও কি প্রতিদিন 5 মিনিট সময় নিয়ে নিজের আমল যাচাই করেন? যদি না করেন, তাহলে এখনই শুরু করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনি কোন প্রতিজ্ঞাগুলো করলে এই নতুন বছরে এসেও আপনি নিজের জীবনকে বদলাতে পারবেন? আসুন জেনে নিই সেই বিশেষ প্রতিজ্ঞাগুলো। 1 নাম্বার, প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ কায়েম করা। নামাজ কেবল আমাদের ইবাদতের অংশ নয়, এটি আমাদের জীবনের দিক নির্দেশক। প্রতিদিন ঠিক সময়ে নামাজ পড়ার অভ্যাস আমাদের সময় ব্যবস্থাপনা, শৃঙ্খলা এবং ধৈর্য বাড়ায়। যদি আপনি শুধুমাত্র নামাজ নিয়মিত করার প্রতিজ্ঞা করেন, দেখবেন আপনার জীবনের সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। নামাজ কীভাবে শুরু করবেন? প্রথমে সুবহ সাদেকের আজানের সাথে ফজরের নামাজ পড়া শুরু করুন। প্রতিদিন একটি সময়ে আজান শুনে সব কাজ বন্ধ করে নামাজের জন্য প্রস্তুত হন। বিশেষ করে রাতে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন। এটি হলো সফলতার গোপন চাবিকাঠি। 2 নম্বর, প্রতিদিন অন্তত 10 মিনিট কোরআন তেলাওয়াত করা। আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান কোরআনে রয়েছে। প্রতিদিন সকালে শুধু 10 মিনিট কোরআন তেলাওয়াত করার প্রতিজ্ঞা আপনার মনকে পরিষ্কার করবে, মনোযোগ বাড়াবে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। কীভাবে শুরু করবেন? সূরা ইয়াসিন বা সূরা রহমান দিয়ে শুরু করুন। বাংলা তর্জমা পড়ে বোঝার চেষ্টা করুন। একটি আয়াত শেখার পর সেই আয়াতের গভীর অর্থ নিয়ে চিন্তা করুন। স্বাস্থ্য সুরক্ষার প্রতিজ্ঞা করুন। একটি প্রফুল্ল এবং পরিশুদ্ধ আত্মার গড়। প্রায় আমরা বুঝতে পারি না আমাদের অলসতা ও খারাপ অভ্যাস আমাদের সময় নষ্ট করছে। প্রতিদিন হালাল ও পুষ্টিকর খাবার খাওয়া এবং সকালে 15 মিনিট হাঁটার প্রতিজ্ঞা করুন। কীভাবে শুরু করবেন? ভোরে উঠে ছোটখাটো শরীর চর্চা করুন। ফাস্ট ফুড কমিয়ে পানি, জল ও তাজা খাবার খান। রাতে খাবার দ্রুত শেষ করার অভ্যাস করুন, যা সুন্নত। 4 নাম্বার, গীবত থেকে নিজেকে দূরে রাখার প্রতিজ্ঞা করুন। একজন মুসলমানের জন্য গীবত থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু পাপ নয়, বরং আমাদের আত্মাকে ধ্বংস করে দেয়। কীভাবে শুরু করবেন? অপ্রয়োজনীয় আলাপ এড়িয়ে চলুন, নিজেদের জীবনকে নিয়ন্ত্রণ করুন, এমন সঙ্গ বেছে নিন যারা আল্লাহর স্মরণে বেশি থাকে। 5 নাম্বার, নতুন কিছু শেখার প্রতিজ্ঞা করা। আপনি কি জানেন একজন মানুষ নতুন কিছু শেখার মাধ্যমে তার আত্মবিশ্বাস বাড়াতে পারে? এটি আপনাকে দক্ষ এবং জীবনে আরও এগিয়ে নিতে সাহায্য করবে। কীভাবে শুরু করবেন? ইসলামিক জ্ঞানের উপর একটি বই পড়া শুরু করুন, নতুন কোনো দোয়া শিখুন, ইউটিউবে ইসলামিক শিক্ষামূলক ভিডিও দেখুন, নিজেকে সমৃদ্ধ করুন। বন্ধুরা, জীবন ছোট, সময় অনেক দ্রুত পেরিয়ে যাচ্ছে। আমাদের দুনিয়ার স্বল্প জীবন এবং প্রতিজ্ঞা নিয়ে সাজানো দরকার, যা আখিরাতে আমাদের চূড়ান্ত সফলতার দিকে নিয়ে যাবে। আর এই জন্য নিজেকে উন্নতির পথে পরিচালিত করতে হবে। আচ্ছা বলুন তো, আজ আপনি যদি শুধু একটি প্রতিজ্ঞা করেন, তবে কোনটি করবেন? আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এটি আপনার পরিবর্তনের প্রথম ধাপ হতে পারে। আপনারা এই প্রতিজ্ঞাগুলো নিয়ে ভাবতে শুরু করুন। কিন্তু এখন প্রশ্ন আসে, এই প্রতিজ্ঞাগুলোর প্রভাব আপনার জীবনে কীভাবে পরিলক্ষিত হবে তা আমরা জানবো পরবর্তী অংশে। প্রতিজ্ঞার পথে দৃঢ়তা বজায় রাখার শক্তি এবং সাম্প্রতিক আহ্বান। বন্ধুরা, প্রতিজ্ঞা করা সহজ, কিন্তু সেটি ধরে রাখা কঠিন। ঠিক এখানে অনেকে ব্যর্থ হয়। আপনারা জানেন সফল মানুষদের সঙ্গে সাধারণ মানুষের প্রধান পার্থক্য কি? সেটা হলো তারা তাদের প্রতিজ্ঞাগুলোকে জীবনের মূল চালিকা শক্তি হিসেবে গ্রহণ করে। চলুন এখন আলোচনা করি কীভাবে এই প্রতিজ্ঞাগুলো ধরে রাখা যায়। প্রথমত, আপনার প্রতিজ্ঞাগুলো লিখে রাখুন। গবেষণায় দেখা গিয়েছে লিখে রাখা প্রতিজ্ঞা বাস্তবায়নের সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। একটি খাতায় আপনার ২০২৫ সালের লক্ষ্যগুলোর তালিকা করুন এবং প্রতিদিন সকালে সেগুলো পুনরায় পড়ুন। এটি আপনাকে প্রতিজ্ঞাগুলোর প্রতি অনুপ্রাণিত করবে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত, ছোট পদক্ষেপ নিন। বড় লক্ষ্য অর্জন করার পথে ধীরে ধীরে এগিয়ে যান। প্রতিদিন ছোট ছোট কাজ সম্পূর্ণ করার মাধ্যমে আপনি নিশ্চিত করবেন যে আপনি সঠিক পথে রয়েছেন। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিজ্ঞা করেন যে আপনি ২০২৫ সালে কোরআনের একটি সূরা মুখস্থ করবেন, তাহলে প্রতিদিন একটি আয়াত মুখস্থ করার লক্ষ্য ঠিক করুন। তৃতীয়ত, নিজের আশেপাশে ইতিবাচক মানুষ রাখুন। এমন বন্ধু বান্ধব ও পরিবেশ বেছে নিন যারা আপনার লক্ষ্যগুলোতে পৌঁছাতে অনুপ্রাণিত করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর উপর নির্ভরশীল হন। আমাদের প্রতিটি প্রচেষ্টায় আল্লাহর উপর নির্ভর করে। সুতরাং নিয়মিত নামাজ পড়ুন, দোয়া করুন এবং আল্লাহর সাহায্য চান। বন্ধুরা, আমরা অনেকেই নতুন বছরের প্রতিজ্ঞা করি, কিন্তু মাঝপথে সেগুলো ভুলে যাই। এবার যদি আপনি দৃঢ় থাকেন, তাহলে শুধু আপনার ২০২৫ সাল নয়, আপনার পুরো জীবন বদলে যাবে। এখন আমি আপনাদের এমন একটি প্রশ্ন রাখতে চাই, আপনার জীবনের এমন কোনো একটি প্রতিজ্ঞা আছে যেটা সত্যি হলো আপনি নিজেকে জীবনের সেরা মানুষ বলে মনে করবেন? আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি তা পড়ে দেখব এবং আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের একটি চমৎকার উত্তর দিব। আপনারা কি কখনো ভেবে দেখেছেন নতুন বছরে কি শুধু একটি নতুন দিন নিয়ে আসে? না, এটি আসে একটি নতুন সুযোগ, একটি নতুন শুরু এবং নিজের জীবনের গল্পটি নতুনভাবে লিখে ফেলার একটি নতুন অধ্যায়। নিজেকে মনে করিয়ে দিন, আপনি একবার প্রতিজ্ঞা করেছিলেন, এখন সেই প্রতিজ্ঞার প্রতি দায়বদ্ধ হওয়ার সময়। হেরে যাবেন না। কোনো চ্যালেঞ্জে এত বড় নয় যা আপনার ইচ্ছা শক্তিকে পরাজিত করতে পারে। যদি আপনি মাঝপথে কোনো বাধার সম্মুখীন হন, মনে রাখবেন মহান আল্লাহ তার বান্দার প্রতি সবসময় দয়ালু। তার কাছ থেকে সাহায্য প্রার্থনা করুন। আপনারা কি জানেন, প্রতিজ্ঞার চূড়ান্ত সফলতা তখনই আসে যখন আমরা নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করি। তাহলে এই বছর কীভাবে আপনি নিজেকে বদলে ফেলতে চান? নিচের কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। নিচের কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আমি পড়বো এবং সম্ভব হলে আমাদের পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি যদি আপনাকে কোনোভাবে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বছরের প্রতিটি দিনই আমরা এই পথ চলায় আপনাদের সঙ্গে থাকব। পরবর্তী ভিডিওতে আমরা এমন কিছু কার্যকরী অভ্যাস নিয়ে আলোচনা করব যেগুলো আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে আপনার ২০২৫ সালকে জীবনের সেরা বছর হিসেবে গড়ে তুলতে পারবেন। তাই সঙ্গে থাকুন, কারণ সবচেয়ে ভালোটা আসতে এখনো বাকি। পরিশেষে আমি একটা কথাই বলবো, আল্লাহ যেন আমাদের সবাইকে তার পথে দৃঢ় রাখেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন এবং প্রতিজ্ঞাগুলো পূরণের শক্তি দান করেন। আমিন।